আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাইয়ের যে কোডটি আছে, সিক্রেট কোডটি, সেই কোডটি ব্যবহার করে কিভাবে এইখান থেকে আমরা যে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমাদের যে স্ক্রিনটি আছে, স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নিব। আমি এখানে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করলাম। দেখেন এক দুই তিন চার। এভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। আজকের কোডটি হলো দুই এক এক চার। আজকের কোডটি হলো দুই এক এক চার। আমি এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। দুই এক এক চার। এইখানে ট্যাপিং করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের যে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি সেটি আমরা পেয়ে যাব। দেখেন আমি পাঁচ লাখের যে রিওয়ার্ডটি সেটি আমি পেয়ে গেছি। এখন নিচে যে কন্টিনিউ প্লেইং যে অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে পাঁচ লাখের রিওয়ার্ডটি আছে সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এইখানে আমাদের যে ডেইলি যে স্পিনটি আছে সেই স্পিনটিও কীভাবে নিতে হয় আপনারা এর আগে ইতিমধ্যে দেখেছেন। এবং এই স্পিনে আমাদের যে পরিমাণ স্পিন থাকবে সেগুলো আমরা খুব সহজেই কালেক্ট করে নেব। আমি এখন স্পিনে ক্লিক করছি। স্পিনে ক্লিক করার পর এইখানে যে স্পিন বাটন, যে স্পিন লেখা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে একবার ট্যাপ করলে আমাদের একটি স্পিন কালেক্ট হবে। যদি এইখানে আমরা স্পিনের পরে চেপে ধরে রেখে দিই, হোল্ড করে রাখি স্পিনটি, তাহলে আমাদের স্পিনটি অনর্বল চলতে থাকবে এবং এখানে আমাদের উপরে যে কয়টি স্পিন থাকবে সেগুলি আমাদের কালেক্ট হয়ে যাবে। এখন আমরা যেভাবে পারি সেভাবে আমাদের যে প্রতিদিনের যে স্পিনগুলো থাকে আমরা সেভাবে কালেক্ট করে নিব। আমি আপনাদের দেখেন যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কাজগুলো একইভাবে করে ফেলবেন, তাহলে খুব সহজেই আপনারা এই প্রজেক্ট থেকে এই পয়েন্টগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।